আর বাবারা তখন আমরা এখানে হেঁটে এসে পুজো দিয়ে যেত।
Audio Jungle. Audio Jungle.
Hello friends, welcome back to our channel. আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তো এখন ঘড়িতে বাজছে ভোর 5টা। তো আমরা আজকে খুবই সকাল সকাল উঠতে পড়েছি, কারণ আজকে আমার জন্য এই দিনটা খুব স্পেশাল ডে, খুবই স্পেশাল একটা মুহূর্ত, স্পেশাল একটা দিন। তো চলো আজকে কি সেটা তোমাদেরকে চান টান করে রেডি হওয়ার পর জানাবো। তো চলো মা মেয়ে চান টান করে মোটামুটি রেডি হয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো। আর আমার টুঙ্কি সোনা দেখো, তোমাদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছে। আর তোমাদেরকে আগেই বলেছি যে আমার সকাল হলো, আমার ভোর হলো, আমার টুঙ্কি যে কখন ভোর হয় কখন সকাল হয় সেটা আমরা জানি না। তো চলো স্পেশাল দিনে যতটুকু যা পারবো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার চেষ্টা করবো, তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার চেষ্টা করবো। তো চলো দেখা যাক কতটুকু কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখন চলো, অনেকটা কাজ আছে, আর বেশিক্ষণ ক্যামেরার সামনে থাকা যাবে না, কারণ মশারি ফশারি তুলতে হবে, আর একটা বাচ্চা নিয়ে কোথাও বেরোতে হলে তোমরা তো জানোই প্রচুর কাজ থাকে। তো দেখো আমার টুঙ্কি শোনাও তোমাদের সঙ্গে আমার সঙ্গে একটু ব্লগে ভয়েস ওভার দিয়ে দিচ্ছে। তো দেখতে থাকো, মা মেয়ে দুজন একসঙ্গে ভয়েস ওভার দেবো, যাতে তোমাদের আরও ভালো লাগে, ব্লগটা আরও সুন্দর হয়ে ওঠে। তো চলো দেখতে থাকো আজকে কী স্পেশাল দিন। তো তোমাদেরকে একটু পরে সেটা শেয়ার করবো, এখন আর শেয়ার করছি না। চান টান করে ফ্রেশ হয়ে মোটামুটি বাইরে যাবো, তো তার জন্য যা যা দরকার রেডি করে নিই। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে। আমার টুঙ্কি সোনার সঙ্গে, টুঙ্কি সোনার ভয়েসের সঙ্গে ব্লগটা আরও দারুণ হতে চলেছে। তো এখানে দেখো আমাদের অলরেডি দুটো ব্যাগ রেডি, আর ওখানে চলে এসছে দিদি, আমার বোনপো গুঞ্জি আর টুঙ্কি সোনাও রেডি হয়ে গেছে। তো এই দুটো ব্যাগে নিয়েছি, একটা আমার সোনামার জন্য বাইরে যা যা প্রয়োজন সেটা নিয়েছি, আর একটা ব্যাগে নিয়েছি পুজোর যা যা সামগ্রী সেগুলো নিয়েছি, আর একটা সাথে সাইড ব্যাগও নিয়েছি। তো সেটা তো টুঙ্কি সোনার কিছু জিনিস নিয়েছি। আর এই দেখো আমি অলরেডি চান টান করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, তো তার জন্য তোমাদের ক্যামেরার সামনে একটু চলে এলাম। তো অলরেডি আমাদের মোট তিনটে ব্যাগ হয়েছে। তো একটা ব্যাগ পুজোর সামগ্রী, দুটো সোনামার জন্য, আর আমার বোন বোন যায় তাদের জন্য টুকটাক কিছু নেওয়া হয়েছে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের মা মেয়ের ফাইনাল লুক। তো দেখো আমাদের কেমন লাগছে, এটা হচ্ছে আমাদের মা মেয়ের ফাইনাল লুক। মা আর মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। তো চলো আমাদের গাড়ি আসলেই আমরা বেরিয়ে যাব। আমরা মোটামুটি মা মেয়ে বোনপো গুঞ্জি দিদি রেডি, আর ওইদিকে বাপিও বেরিয়ে গেছে। যে ড্রাইভার দাদা আসলে পরে গাড়িটা নিয়ে বেরিয়ে আমাদেরকে ফোন করবে। তো চলো আমাদের গাড়ি আসলে আমরা বেরিয়ে যাব। আর আজকে হচ্ছে সানডে, আর এখন ঘড়িতে মোটামুটি ওই 7টা 7:30টার মতো বাজে। আমাদের 7:30টায় বেরোনোর কথা ছিল, কিন্তু ড্রাইভার দাদা আসতে দেরি হচ্ছে। তো মোটামুটি আমরা ওই 8টা 10-15 নাগাদ বেরোবো। আমরা তো রেডি হয়েই আছি, ড্রাইভার দাদা আসলেই আমরা বেরিয়ে যাব।
তো আমরা গাড়িতে উঠে পড়েছি আর আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে। তো চলো এখন তোমাদের বলেই দিই আজকে কী স্পেশাল দিন অ্যান্ড আমরা কোথায় যাচ্ছি। তো আজকে হচ্ছে আমার মাম্মামের মুখে প্রসাদ। তো আমার মাম্মাম দেখতে দেখতে আজ 7 মাসে পড়ে গেল। তোমরা তো জানো ছেলেদের 6 মাসে মুখে প্রসাদ বা অন্নপ্রাশন আর মেয়েদের 7 মাসে। তো আমার মেয়ে 7 মাসে পা দিয়েছে। তো ফাইনালি আজকে সেই দিন আমার মেয়েকে মুখে প্রসাদ দেবো। দেখতে দেখতে আমার পুচকিটা 7 মাসে পড়ে গেল। তো 7 মাসে পড়ে গেল, আজকে মুখে প্রসাদ দেবো। আর আমাদের প্রসাদ দেওয়া হচ্ছে, সবারই মোটামুটি প্রসাদ দেয়, যাদের এখানে শাসনতলা আছে তো সেখানেই প্রসাদ দেওয়া হয়। তো আমাদেরও শাসনতলায় যাচ্ছি আমার মেয়েকে মুখে প্রসাদ দেওয়ানোর জন্য। তো আমাদের শাসনতলা হচ্ছে পুরশুড়ির পঞ্চাননতলা, তো মানে পঞ্চানন বাবা। পঞ্চানন বাবা অ্যাকচুয়ালি যতদূর জানি মহাদেবকেই বোঝায়, বাবা মহাদেবকে। তো সেখানেই যাচ্ছি আমরা মেয়েকে মুখে প্রসাদ দেওয়ানোর জন্য। তো দেখো কথা বলতে বলতে আমরা অলরেডি সেখানে পৌঁছেও গেছি। তো আমাদের গাড়িতে মোটামুটি ওই 1 ঘন্টা 15 মিনিট মতো লাগলো, এতটাও লাগতো না। তো একটু আমরা রাস্তা বুঝতে পারছিলাম না বলে আমাদের একটু টাইম লেগে গেল। তো ফাইনালি আমরা বাবা পঞ্চাননের কাছে পৌঁছে গেছি। আর পুরোহিত মশাই একবার পুজো করে চলে গেছেন, বাড়িতে আছেন, তো আমরা ডেকে এসেছি, চলে আসবেন। তো ফাইনালি সেই দিনটা চলে এসেছে। আজকে ভীষণ স্পেশাল একটা ডে, স্পেশাল মুহূর্ত, আমার মেয়ের মুখে প্রসাদ দেওয়া হবে। মানে এই আনন্দ যতই শেয়ার করব ততই যেন কম হয়ে যাবে। আমার যে কী আনন্দ হচ্ছে। তো এখানে প্রচণ্ড গরম করছিল, আমার মামাম থাকতে চাইছিল না, প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো ক্যামেরা অন করে এরকম করে ক্যামেরাটা করলেও খুব খুশি হতো, তার জন্য ক্যামেরাটা অন করে আমি চারপাশে ঘোরাচ্ছিলাম আর ওকে একবার করে সামনে পিছনে করছিলাম। তো এখানে দেখো আমরা বাড়ি থেকে মোটামুটি ফল, বটি, চাল, ফুল সব গোটা মোটামুটি ঝোলাই করে নিয়ে এসেছিলাম। তো দিদি এখানে অলরেডি জোগাড় করতে বসে গেছে, মানে ফলমূল কাটাকাটি করে ফুল টুল দিয়ে একটা নৈবেদ্য করে আর একটা গোটা ফল দিয়ে রেকাবি সাজিয়ে বাবা পঞ্চাননের কাছে নিবেদন করবে। তো তার জন্য দিদি অলরেডি বসে গেছে পুজো জোগাড় করতে। আর এখানে আরও ভক্তরা এসেছে, মানে আরও যাদের শাসনতলা আছে তারা এসে পুজো দিতে। তো আমরা ভেবেছিলাম রবিবারটা ফাঁকা থাকবে, অতটা ভিড় হবে না, বাট বেশ ভালোই ভিড় হয়েছে, ভালো লাগছে, কারণ ঠাকুরের কাছে বেশ ফাঁকা ফাঁকা মানায় না, তো বেশ ভালোই লাগছে। আমরা মা বেটিতে এখানে বসেছিলাম, আর পেছনে আমার বোন প্রভুঞ্জি বসেছিলো, আর দিদি এখানে অলরেডি কাটাকাটি করছে। তো ফলমূল মোটামুটি কাটা হয়ে গেছে, নৈবেদ্যটাও মোটামুটি জোগাড় হয়ে গেছে। তো আমাদের মোটামুটি জোগাড় হয়ে গেছে। এবার পুরোহিত মশাই আসলেই আমরা পুজো দিয়ে দেবো, আর পুরোহিত মশাই এসে মেয়ের মুখে প্রসাদ দিয়ে দেবে। তো এখানে এত গরম করছিল, মেয়ে থাকতেই চাইছিল না। তো আর বলে নাকি মাদের মেয়েকে প্রসাদ দেওয়ানো মানে মুখে প্রসাদ খাওয়ানো বা অন্নপ্রাশন মুখে ভাত দেওয়ানো দেখতে নেই। তো জানি না ওই মুহূর্তটা কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট এখানে বাবার মন্দির, বাবা পঞ্চাননকে শেয়ার করতে পেরেছি, এটাই তো যথেষ্ট। তো এই যে এখানে দেখো বাবা পঞ্চাননকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এতক্ষণে, কারণ মন্দিরটা মানে মন্দিরের চারপাশটা খোলা থাকলেও বাবার জায়গাটা বন্ধ ছিল, দরজাটা। তো দরজা পুরোহিত মশাই চলে এসেছেন, পুজোয় বসে পড়েছে।
আমার বাবারা তখন আমরা এখানে হেঁটে এসে পুজো দিয়ে যেত।
তো তার বাবা পঞ্চাননকে শেয়ার করে দিলাম। জয় বাবা পঞ্চানন। তো এটা হচ্ছে আমাদের শাসনতলা। তো কার কোথায় কি শাসনতলা আছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, তাহলে খুব ভালো লাগবে। তো দেখতে দেখতে ফাইনালি আজ সেই দিনটা চলে এসছে। বহু অপেক্ষার পর মেয়ের মুখে প্রসাদ দেওয়ার দিন। মানে এই দিনটা যে অনেক দিন ধরে ওয়েট করে আছি কবে আসবে কবে আসবে, বহু প্রতীক্ষার ফল আজকে আমার মাম্মাম বড় হয়েছে, মুখে প্রসাদ দেওয়ার মতো হয়ে গেছে।
মামা একবার উল্টে দে, উল্টে দে, একবার উল্টে দে।
মানে ভাবতে অবাক লাগে, এই কদিন আগে হলো, আবার দেখতে দেখতে আমার মাম্মাম 7 মাসে পা দিল, মুখে প্রসাদ খাওয়ানোর মতো হয়ে গেল। তো এবার এরপর আমার মাম্মাম ভাত খাবে।
ওম মাধবায় মাধবায় নমঃ।
মানে এত খুশি, এত আনন্দ, মানে এই মুহূর্তগুলো হয়তো নতুন যারা মা হয়েছে সবারই মানে
ওম
না
ওম
দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, চলো ঠাকুরমশাই পুজোতে বসে গিয়েছেন আর আমরা সব নামিয়ে দিয়েছি।
বাবু আর এখানে
আরও যারা পুজো দেবে সবাই সব কিছু নামিয়ে দিয়েছে। তো চলো দেখতে থাকো।
দেবায় শ্রী বিষ্ণু নম এত সম্পদানায় ওম নমঃ পঞ্চম দেবতায় নমঃ। ওম শ্রী বিষ্ণু ভদ্রদেবত্ব দেব শ্রী বিষ্ণু দিগাম। এটা কার আছে? এটা কার আছে?
এইখানে কেটে দিল, কি সব একসঙ্গে জড়িয়ে করে দিয়েছিস।
হ্যাঁ,
কাঁচা প্রসাদ আলাদা করতে হবে।
দুটো থালা। না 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 না, ও শোনা মা, ও শোনা মা, না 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 না,
ছেলেরা তো হাত ধরে দুয়ার ধরে খায়, এ আবার কেটে ফেললো কেন?
ও শোনা, ও শোনা, না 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 না,
তো তোমরা তো দেখলেই প্রসাদ খাওয়ানো হলো।
ও পাইছে, তারা আমরা অনেকক্ষণ কেটেছে।
তো ওটা দিদি ওইটুকু ক্যামেরাবন্দি করতে বলেছে, আমি কিছু পারিনি। আর মাম্মাম প্রচণ্ড কান্নাকাটি করছিল, কারণ ওখানে ফ্যান ছিল না, তোমাদেরকে বলেছি। তারপরে মাম্মাম একটু উলু, ঘন্টা, শঙ্খধ্বনি এগুলোতে একটু ভয় পায়, মানে এগুলো বাড়িতে হলেও বা কেউ হাসলে কাশলে কান্নাকাটি করে দেয়। তো আমাদের প্রসাদ খাওয়ানোর ডান, এবার আমরা ফিরছি বাড়িতে। তো ফাইনালি মানে এটা হচ্ছে মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে তোমাদের যে গলির রাস্তাটা শেয়ার করলাম, তো ওইখানটা পেরিয়ে ওইটা যেতে হয়। তো যাওয়ার সময় রাস্তাটা শেয়ার করা হয়নি, তো আসার সময় তোমাদেরকে রাস্তাটা শেয়ার করে দিলাম। মানে মোটামুটি এই মেন রাস্তা থেকে বাবার মন্দির যেতে মানে প্রায় 3-4 মিনিট লাগে। আর এটা হচ্ছে মেন গেট, মানে এই রাস্তা এখান থেকে বাবার মন্দিরটা, এই যে এখানে রাস্তার ধারে, মানে মেন রাস্তার ধারে এই গেটটা, এখান থেকে মোটামুটি আরও 2-3 মিনিট। এই যে গলি পথ, পুরোটা রাস্তায় পাকা আছে, অসুবিধা নাই। ওটা একটা বাড়ির ভেতরে মন্দিরটা বলতে পারো। তো চলো, মাম্মাম কান্নাকাটি করছিল, তো মাম্মামকে চুপ করিয়ে আমরা গাড়িতে বসে পড়েছি।
আমাদেরগুলো নিয়ে নে একবার।
আর গাড়িতে একটু এসিতে হাওয়া খেয়ে মাম্মামের মনটা একটু শান্ত হয়েছে।
হ্যাঁ, নিয়ে নিচ্ছি।
তো আর এবার একটু ঘুমিয়েও নিয়েছে। তো তারপরে তোমাদের সঙ্গে আমার মুহূর্তটা শেয়ার করছি। তো এই মুহূর্তটা কেমন লাগলো, যতটা যা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওই মুহূর্তটা আমি দেখতে পাইনি, তবু দিদি যতটুকু ক্যামেরাবন্দি করেছে দেখলাম, বেশ ভালোই লাগলো।
কি দেখছিস?
আশা করি তোমাদেরও ভালো লাগবে এই মুহূর্তটা। সবার জীবনে মানে যাদেরই এসে তাদেরই সত্যি খুব স্পেশাল মুহূর্ত, স্পেশাল মোমেন্ট।
এখানে হাতটা দাও। হ্যাঁ দেখো, বুড়ো মুখ করে বসে বসে দেখো।
বাট এই সময় ওর বাবা ছিল না, এটা একটা খুব মিসও করেছে ওর বাবাকে।
আহা,
ওর বাবা থাকলে হয়তো আরও ভালো হতো, ওর বাবা থাকলে ক্যামেরা করা এতটা অসুবিধাও হতো না, ওর বাবাই সবটা করে দিত। তো এখানে ওর পাপাকে খুব মিস করছে, সোনামাও মিস করেছে, আর আমিও ওর পাপাকে খুব মিস করেছি, বাট কিছু করার নেই।
চাকরির জায়গা এরকমই হয়, সব কিছুতে পাওয়া যায় না। তো এই দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর দেখেছো ঘেমে আমার সিঁদুরটার কি অবস্থা, এবার দেবড়ে দুবড়ে গোটা মুখে হয়ে গেছে আর আরও চওড়া হয়ে গেছে, আর প্রচণ্ড ঘেমে গেছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তো আজকে স্পেশাল মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগলো। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো এবার একটু ফ্রেশ ট্রেশ হবো, আর মাম্মাকে একটু ফ্রেশ করে দেবো, কারণ প্রচণ্ড গরম। মাম্মা বাড়িতে এসে আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো চলো টাটা, বাই বাই, ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।